আসসালামু আলাইকুম বন্ধুরা, চাঁদের সবচেয়ে কাছে এই স্থানটি এবং এই স্থানটি আমাদের পৃথিবীতেই অবস্থিত। এই স্থানে একটি পর্বত রয়েছে যা মাউন্ট এভারেস্টের চেয়েও অনেক বেশি উঁচু। এটি এই দেশের এমন একটি স্থান যেখানে সব সময় আজব আজব ঘটনা ঘটে থাকে, যা পদার্থবিদ্যার সব নিয়মকেই ভঙ্গ করে দেয়। আপনি এই স্থানের রহস্যগুলো সম্পর্কে জানলে অবাক হতে বাধ্য হবেন। ভাববেন পৃথিবী কতই না রহস্যময় আর মহান আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। তো আসুন আজকের ভিডিওতে আমরা দেখব এই জায়গাটা কোথায় অবস্থিত এবং এখানে কি কি আজব আজব ঘটনা ঘটে থাকে, কেন এবং কিভাবে এই দেশটি চাঁদের সবচেয়ে কাছে অবস্থিত। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় একটি দেশ দেখাতে চলেছি, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, এই দেশটির নাম হলো ইকুয়েডর। দক্ষিণ আমেরিকার একটি দেশ ইকুয়েডর। এ দেশটি দুঃসাহসিক প্রকৃতি এবং আজব ঘটনার জন্য সারা বিশ্বে বিখ্যাত। এখানে কিছু পদার্থবিদ্যার বহির্ভূত কাজ হয়, যা দেখে আপনার কাছে অবিশ্বাস্য মনে হবে। এই দেশের বিশেষ সেই স্থানগুলোকে তারা চিহ্নিত করে রেখেছে। প্রথমত, এখানে যখন কোনো পর্যটক বেড়াতে যায় তখন তারা এই লাইনটিতে সোজা হাঁটার চেষ্টা করে, কিন্তু তারা পারে না, যে কোনো একদিকে তারা পড়ে যায়। যদিও এর পিছনে গ্র্যাভিটির বিশেষ কারণ রয়েছে। আপনি কখনোই এই লাইনে বরাবর সোজা হাঁটতে পারবেন না, যে কোনো একদিকে পড়ে যাবেন। এর কারণ এটি চাঁদের গ্র্যাভিটির কারণে হয়ে থাকে। যেহেতু চাঁদ পৃথিবীর এই স্থানে সবচেয়ে কাছে অবস্থিত, আবার যদি এই জায়গায় একটি বেসিনে জল ঢেলে দেওয়া হয় তাহলে সেই জল নিচে যাওয়ার সময় ডান দিকে ঘোরে না বা কোনো ঘূর্ণায়ন হয় না। সাধারণত কোনো ঢালু আকৃতির পাত্রে জল ঢাললে তা নিচের দিকে যাওয়ার সময় তা ঘুরতে ঘুরতে নির্গমন হয়, কিন্তু এই স্থানের ক্ষেত্রে এমনটা হয় না। এখানে জলের কোনো ঘূর্ণায়ন নেই, কেবল জল সোজা নির্গমন হয়। এবং আপনি যদি এই পার্টিকুলার স্থানে দাঁড়িয়ে থাকেন তাহলে আপনার ছায়া অদৃশ্য হয়ে যাবে। এই স্থানে কোনো জিনিসের ছায়া পড়ে না এবং এখানে আপনার কোনো ঘড়িরও প্রয়োজন পড়বে না, কারণ আপনি সূর্যের দিকে তাকিয়ে সময় অনুমান করতে পারবেন। এই স্থানে আসলে কেন এমনটা হয় চলুন জেনে নেই। বন্ধুরা, এমনটা হওয়ার একটাই কারণ এই লাইন, যা এই পৃথিবীকে দুই অংশে বিভক্ত করেছে, নর্থ এবং সাউথ। মাঝের এই লাইনটিকে বিষুবরেখা বলা হয়। এবং মজার বিষয় হলো, এই দেশটি বিষুবরেখার ইংরেজি শব্দ the equator নাম অনুসারে এ দেশটির নাম equator রাখা হয়। সেটা যাই হোক, পৃথিবীর ঘোরার সাথে সাথে এই স্থানের একটি শক্তিশালী শক্তিকে বিষুবরেখা টেনে বাইরে বের করে দেয়, ফলে এ জায়গায় মাধ্যাকর্ষণ শক্তি অনেক দুর্বল। এবং এই স্থানে একটি পর্বত চাঁদের খুব কাছে অবস্থিত। এই পর্বতের নাম Mount Chimborazo. যদিও এটি পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত নয়, তবে বিষুবরেখার পৃথিবীর স্থিতির কারণে Chimborazo মহাকাশের সবচেয়ে কাছের বিন্দু।
আর এ কারণে ইকুয়েডর পৃথিবীর সবচেয়ে উঁচু রাজধানী। এই ৬২৬৩ মিটার উঁচু এই পর্বতটি পৃথিবীর একটি বিস্ময়, যা পৃথিবীর প্রকৃতি ও সৌন্দর্যের প্রমাণ। প্রাচীন এই পর্বতটি পৃথিবীর সবচেয়ে পুরনো ঘুমন্ত আগ্নেয়গিরি। মানব সভ্যতার বিবর্তন এবং সভ্যতার উত্থান এবং পতনের সাক্ষী এই পর্বত। তবে ইকুয়েডরের মানুষজন এখানে শিরক করে। ইকুয়েডরের মানুষজন এ পর্বতের পূজা করে থাকে। তারা ভাবে এ পর্বতটি তাদের দেবতা এবং এ পর্বতেই তাদের খাদ্য ও বাসস্থান ইত্যাদি দিয়েছে। প্রতি বছর এই পর্বতের পূজা করা হয়, যা সরাসরি আল্লাহর সাথে শিরক করা। তবে সেটা যাই হোক না কেন, ভ্রমণ পিপাসুদের জন্য এই স্থানটি খুবই বিস্ময়কর। সারা পৃথিবী থেকে প্রচুর মানুষ এই পর্বতে ঘুরতে আসে। সমুদ্রের পৃষ্ঠ থেকে সবচেয়ে উঁচু পর্বত হলো মাউন্ট এভারেস্ট এবং পৃথিবীর কেন্দ্র থেকে সবচেয়ে উঁচু পর্বত হলো Chimborazo, এবং যা মাউন্ট এভারেস্টের চেয়েও ১.৫ কিলোমিটার চাঁদের কাছে অবস্থিত। তাই এখানে পৃথিবীর সবচেয়ে কম ভরশক্তি অনুভব করবেন। যদি আপনি Chimborazo পর্বতে আরোহণ করেন, তাহলে আপনি দেখবেন অসাধারণ কিছু মনোমুগ্ধকর দৃশ্য, যা আপনার মনে প্রশান্তি জাগাবে। সেই সাথে আপনি পর্বতের উপরে দাঁড়িয়ে নিজেকে হালকা অনুভব করবেন, কারণ এই পর্বতে পৃথিবীর ভারসাম্য কম থাকায় আপনার ওজন কমে যাবে। এবং এই Chimborazo পর্বত থেকে আপনি চাঁদকে খুবই কাছে দেখতে পাবেন এবং চাঁদকে অনেক বৃহৎ আকৃতির দেখতে পাবেন সেখানে, এবং চাঁদকে আরও অনেক বেশি স্পষ্ট দেখা যাবে। পৃথিবীর মধ্যে এটি একমাত্র স্থান যেখানে পৃথিবীর ভারসাম্য শক্তি অনেক কম থাকে। সেখানে চাঁদ পৃথিবীর সবচেয়ে কাছে অবস্থিত। এটিকে পৃথিবীর অষ্টম বিস্ময় বললেও ভুল হবে না। বন্ধুরা, equator সম্পর্কে জেনে এবং এখানকার আজব সব ঘটনা জেনে আপনার কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।